এসএসসি অফিস গেলে বলে কেন গিয়েছিলেন? বিকাশ ভবন শিক্ষা দপ্তরের মাথা, ওখানে গেলে বলে কেন গিয়েছিলেন? আর এই প্রশাসন, নির্লজ্জ পুলিশ প্রশাসন যখন অমানবিক আচরণ করে, তখন এই পুলিশের আধিকারিকরা বলে মৃদু বল প্রয়োগ হয়েছে। কবি সুমনের একটা কথা ছিল, কতটা কতটা পথ পেরোলে তবে পথিক হওয়া যায়। আরে নির্লজ্জ পুলিশ প্রশাসন, কতটা বল প্রয়োগ করলে তবে বলা যায় যে বল প্রয়োগ হয়েছে? সবকিছুকেই মৃদু বল প্রয়োগ বলছেন কেন? লজ্জা লাগা দরকার। রাজ্যের মন্ত্রী বলছেন, কে বলছেন যে একদিন কেঁদে ভাসিয়েছিল, ওরা আমাকে কলকাতা বাঁচাতে দিল না। আরে আপনারা কি করে এই রাজ্যের ক্ষমতা এসেছিলেন? কত রাস্তাঘাট দিনের পর দিন অবরুদ্ধ করে রেখেছিলেন, কিসের জন্যে? ক্ষমতায় আসার জন্যে। কিন্তু এটা ভেবে নেবেন না, আপনাদের ক্ষমতায় নিয়ে এসে চুরির লাইসেন্স দিয়ে দিয়েছি, চুরি করার লাইসেন্স আমরা দিইনি। একটা জিনিস জানবেন, ক্ষমতার দম্ভ বেশি দিন টেকে না। যারা 235 বলে নিজেদের দম্ভ জাহির করত, তারা আজ শূন্য হয়ে গেছে, অনেকে মাইনাস বলেও বলে। তাই আরেকটা জিনিস, আপনি যদি ভাবেন আন্দোলন করার অধিকার আপনারই আছে, আপনাদের দলের আছে, না, এই ক্ষুদিরাম প্রফুল্ল চাকি নেতাজির মাটিতে আমরাও জন্ম নিয়েছি, এই মাটি আমাদের মা। লড়াইটা হবে, লড়াইটা হবে। যে লড়াই করে আপনি উঠে এসছেন, আজকে মসনদে আছেন, সেই লড়াই করেই আমরা আমাদের অধিকার বুঝে নেব। সময় হলে আপনাকেও গদি থেকে নামিয়ে দেবো, পরিষ্কার কথা। আজকে নাকি বলে সব দিক দিয়ে এগিয়ে, কোন দিকে, কোন দিকে? আমরা তো XYZ, XY যদি টু ডাইমেনশন দেখি, একটা এক্স পজিটিভ, একটা এক্স নেগেটিভ। আপনি তো নেগেটিভ এক্স এর দিকে যাচ্ছেন, নেগেটিভ এক্স এর দিকে এগিয়ে যাচ্ছেন। লজ্জা তো লাগা আপনার দরকার। বাড়িতে আয়না নেই আমাদের? আপনি পুলিশ প্রশাসন দিয়ে পেটে লাথি মারছেন, লাঠি মারছেন, তাতেও আপনার ক্ষান্ত হচ্ছে না। তাতেও আপনি আপনার হুলিগান, দুষ্কৃতী, হাত কাটা লুলো, কান কাটা ভুলেদের পাঠিয়েছেন। সময় হলে বুঝে দেব, সময় হলে বুঝে নেব। আরেকটা জিনিস, আপনি যদি ভাবেন যে বাংলার মানুষ সবকিছু চুপ করে দেখবে, এটা হবে না বেশি দিন। যাদেরকে ভাতা দিয়ে বলছেন, তাদেরই ছেলে মেয়েদেরকে আমরা পড়াই। আপনি ভুলে যাবেন না, তারা যেদিন জাগবে, তারা যেদিন অধিকার বুঝে নেওয়ার চেষ্টা করবে, সেদিন কিন্তু আপনি আটকাতে পারবেন না। এই নেতা মন্ত্রীরা পালাবার পথ খুঁজে পাবে না, পরিষ্কার বলে দিচ্ছি। আর হ্যাঁ, আপনি কি বলছেন প্রেস কনফারেন্স করে সরকারি আধিকারিকদেরকে আপনারা নাকি আটকে রেখেছি? আরে বাবা।